আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই ভাই ভিপি নুরকে নিয়ে নির্বাচনী গান বানিয়েছে। দর্শক শ্রোতা, চলুন আমরা গানটা একটু শুনে আসি। ভাই, আপনার নাম কি?
আমার নাম শিল্পী মোহাম্মদ শাহিন রেজা।
শিল্পী মোহাম্মদ শাহিন রেজা, থাকেন কোথায়?
জি, চট্টগ্রামে।
দেখেন সেই চট্টগ্রাম থেকে ঢাকা আসছে গান করার জন্য। তো কি গান বানাইছেন ভিপি নুরকে নিয়ে?
আমাদের দলীয় নির্বাচনী প্রচার প্রচারণার গান ভিপি নুর হক নূর ভাইকে নিয়ে একটি গান করেছিলাম।
ও, তার মানে আপনি তার গণ অ- অধিকার পরিষদ করেন?
জি, আমি চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানা গণ অধিকার পরিষদের আহ্বায়ক।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা গানই শুনি, দেখি কি গান উনি শুনেন।
ওরে নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নুরের মার্কা এবার ঠাক মার্কারে, এবার ঠাক মার্কারে, এবার ঠাক মার্কারে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। দেশ হবে জনতার এবার দেশ হবে জনতার এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার এবার দেশ হবে জনতার। ভিপি নুরের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, রাশেদ খানের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, শাহিন রেজার সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন। সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর, সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নুরের মার্কায় এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। দেশ হবে জনতার এবার দেশ হবে জনতার এবার দেশ হবে জনতার। যুবক তরুণ নওজওয়ান হৌরে একতা, যুবক তরুণ নওজওয়ান হৌরে একতা, ভিপি নূর সরকার এবার চাইরে জনতা, এবার চাইরে জনতা, এবার চাইরে জনতা। এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার, এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার, এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে। তোমার আমার পরিষদ গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ গণ অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ গণ অধিকার পরিষদ, রাশেদ খানের পরিষদ গণ অধিকার পরিষদ। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নুরের মার্কা এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার, দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার, দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার। তারুণ্যের প্রথম বুট হবে কোনখানে, তারুণ্যের প্রথম বুট হবে কোনখানে, দলে দলে সিল মারিবেন ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে। সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো। সিল মারিবেন কোনখানে, ট্রাক মার্কার মাঝখানে। নয় টেম্পু নয় সিএনজি নয় টেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় টেলা গাড়ি, ভিপি নুরের মার্কাই এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে, এবার ট্রাক মার্কারে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার, দেশ হবে জনতার এবার, দেশ হবে জনতার।
তো প্রিয় দর্শক, নির্বাচনী গান কিন্তু চলে এসেছে। এখন কিন্তু আপনারা কিছুদিন বাদেই দেখবেন যে সারা বাংলাদেশে জেলাতে, শহরে, গ্রামে সব জায়গায় কিন্তু এই নির্বাচনী গান চলবে, তাই তো?
জি ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ আগামীর বাংলাদেশের নেতৃত্বে আসুক, আমরা চাই সেটা।
তো আপনি কি দাঁড়াচ্ছেন নাকি নির্বাচনে?
জি ইনশাল্লাহ চেষ্টায় আছি, বাকিটা দলে যদি সিদ্ধান্ত নেয়।
কোথা থেকে দাঁড়াবেন?
চট্টগ্রাম আট আসন থেকে।
চট্টগ্রাম আট আসন থেকে সে দাঁড়াবে। চট্টগ্রাম থেকে ঢাকা এসেছে সে। তো আপনি কি মনে হয়, আপনি যদি দাঁড়ান আপনি ভোট পাবেন?
সেটা হচ্ছে জনগণের উপরে, কারণ গণ অধিকার পরিষদ এমন একটি দল যেটা জনগণের পক্ষে ভাতের ভোটের অধিকার নিয়ে কথা বলে রাজপথে আন্দোলন সংগ্রাম করে আজকে ছাত্র নেতা থেকে গণ অধিকার পরিষদের ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর আজ জাতীয় নেতায় পরিণত হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই যে নির্বাচনী গান আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আরেকটি বিষয় হলো, আপনারা কি চান কিনা ভিপি নুরের দল কতটা আসন পেতে পারে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।